আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো এবং সুস্থ আছেন। এবং আমাদের বাবা মা যারা বেঁচে আছেন প্লিজ তাদের দিকে একটু খেয়াল রাখি। RUDRO'S GOOD LIFE-এ আমি রুদ্র ইউসুফ সবসময়ের মতো চলে আসছি আপন কার কালেকশন গাড়ির শোরুমে। এই শোরুমটি মিরপুর মাজার রোড লালকুঠি বাজার ঠিক অপোজিটেই অবস্থিত এবং এই শোরুমে আপনারা ইউজ কারগুলো পেয়ে যাবেন। মোটামুটি কালেকশন সবসময় ভালো থাকে এবং সব ধরনের বাজেটের গাড়ি পাওয়া যায়। আজকে আমরা দেখে নিই এই মুহূর্তে কী কী গাড়ি রয়েছে এখানে, আর জাহাঙ্গীর ভাই আজকে আমাদের কী গাড়ি দেখাবেন দাম দিয়ে আমরা একটু জেনে নেব। জাহাঙ্গীর ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। চলে আসছি আবার আপনাদের শোরুমে, প্রায় সময় চলে আসি, নতুন নতুন কালেকশন আসে আমাদেরকে দেখিয়ে থাকেন। এই মুহূর্তে আপনার কালেকশনে কী কী গাড়ি রয়েছে শুরুতে একটু জেনে নেই ভাইয়া।
এই মুহূর্তে আমার শোরুমে যে গাড়িগুলি আছে, সুপারস্টার লিমো আছে তিনটা, তারপরে ক্লোজার জিপ আছে, মাহিন্দ্র জিপ আছে, মাজদা এক্সেলা আছে, তারপরে হুন্দাই এসএন ব্লু আছে, তারপরে 100 111 আছে, সিঙ্গেল কেবিন পিক আপ আছে, ডাবল কেবিন পিক আপ আছে। এগুলি সবসময় আমার কাছে থাকে, আরো একবার সেল হয় আবার আসে। এরপরে KR 42 আছে, কম বাজেটের ভিতরে একটা 1500 সিসি এই টাটা ইন্ডিগো আছে। এর বাইরেও আমার কিছু গাড়ি আছে, সেই গাড়িগুলি গোডাউনে আছে এবং কিছু গাড়ি কাজ করাইতেছি, টুকিটাকি কাজ, সাসপেনশনের কাজ করাইতেছি। এই গাড়িগুলি আছে ক্রাউন, তারপরে আপনার নিশান সাফারো, এক্সিও, প্রিমিও, এলিয়ান, এই গাড়িগুলি কাজ করাইতেছি, গোডাউনে আছে। এগুলি পরবর্তীতে আমি শোরুমে নিয়ে আসবো ইনশাল্লাহ। তো আজকে আমার কাছে যে গাড়িটা নিয়ে আসছি এখন, সেই গাড়িটা হলো একটা সুপারস্টার লিমো 2007-এর মডেল। এই গাড়িটা আমি এখন দেখাবো।
আচ্ছা, নতুন করে সুপারস্টার লিমো আসছে, আজকে আমরা সুপারস্টার লিমো এই গাড়িটি দেখবো। মডেল কত ভাইয়া?
এটা 2007-এর মডেল, 2014-তে রেজিস্ট্রেশন।
আচ্ছা, রেজিস্ট্রেশন? আচ্ছা
এটা original Dubai fitting, dual AC, 15 serial, আর সামনে পিছনে সম্পূর্ণ গ্লাস অরিজিনাল। এই যে স্টিকারে লেখা আছে 2007-এর মডেল, এটা সিএনজি অকটেন ড্রাইভ।
আচ্ছা, সিএনজি ইনস্টল করা আছে এবং
জি, গাড়িটা ফুল ফ্রেশ, সামনে পিছের লাইটগুলি এবং গ্লাসগুলি সম্পূর্ণ অরিজিনাল।
আচ্ছা, আমরা একটু ব্যাকগ্রাউন্ডটি খুলে দেখে নিই একটু, যেহেতু ব্যাক সাইড আছে আমরা ব্যাক সাইড থেকে দেখে যাই।
এই যে, হ্যাঁ, 90 লিটার সিলিন্ডার, আর আপনার এভরিথিং ওকে।
সিএনজি ইনস্টল করা আছে, এটা কি 90 লিটার? 90 লিটার।
গাড়িটা হাই রুফ নিচা ফ্লোর, হাই রুফ নিচা ফ্লোর, ফোর ডোরের গাড়ি, অরিজিনাল দুবাই ফিটিং।
আচ্ছা
গাড়িটার ভিতরে না দেখলেই কেউ বুঝতে পারবে না, অরিজিনাল ডুয়েল এসি, যেটা দুবাই থেকে ফিটিং হয়ে আসে। আর 1 ইঞ্চি পরিমাণ মানে খোলা কাটা নাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
7 সিটার,
7 সিটের, 8 সিটের গাড়ি, 8 সিটের গাড়ি, কাগজেও 8 সিট আছে, 8 সিটের গাড়ি।
8 সিটের গাড়ি।
এই যে দেখেন, একটা জায়গায় কোনো খোলা কাটা নাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, প্রত্যেকটা ক্রস অরিজিনাল অবস্থায় আছে, প্রত্যেকটা জায়গায় অরিজিনাল অবস্থায় আছে, কোনো জায়গায় কোনো খোলা কাটা নাই, একদম অরিজিনাল। যে আপনার প্যাডটা, এই প্যাডটাও অরিজিনাল, একদম কোনো জুড়িগুলি সম্পূর্ণ অরিজিনাল।
না, এনেতে আপনার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি হলে অরিজিনাল ফিনিশিং তো কখনই আসবে না, দেখলেই বোঝা যাবে।
না আসবে না। জি, আর এই যে দেখেন, শুধু আমি টাচ আপ করছি গাড়িটা, তাও সাত বাদে টাচ আপ করছি, স্পয়লার আছে, এরপরে সাত বাদে আমি টাচ আপ করছি, শুধু এসওআর আছিল, এইটা আমি টাচ আপ করছি, কিন্তু গাড়িতে কোনো মাইর নাই, কোনো খোলা কাটা নাই।
আচ্ছা
এই যে দেখেন এলয়, আর এই যে টায়ার এখনো 8 মাস, একেবারে সর্বনিম্ন 8 মাস ইউজ করতে পারবে প্রত্যেকটা টায়ার।
আচ্ছা,
আমি একটু ভিতরে দেখাই দিই। এই যে দেখেন, লেদার সিট অরিজিনাল অবস্থায় আছে, কোনো জায়গায় এই যে প্রত্যেকটা সিল স্টিকার প্রত্যেকটা অরিজিনাল অবস্থায় আছে।
অরিজিনাল থাকলে সিল থাকবে, সেটা বোঝা যাবে।
হ্যাঁ,
এবং সিট কাভারগুলো ফ্রেশই দেখা যাচ্ছে।
রিভলভিং সিট, এই সিটটা রিভলভিং, এবং প্রত্যেকটা সিট ওকে আছে, টিভি ব্যাক ক্যামেরা সম্পূর্ণ ওকে আছে, এসি 100% ওকে আছে, অল অপশন অটো।
এসি ঠান্ডা হয়
হ্যাঁ, 100%
অবশ্যই। এসির বাংলাদেশ দেখতে হলে ফিজিক্যাল এসি দেখতে হবে।
প্রত্যেকটা সুইচ ওকে আছে, আর অল অপশন অটো,
আমরা একটু ডান পাশ দিয়ে দেখি।
all option auto. 2007-এর গাড়ি, এটি কিন্তু একবারে এই মডেলের গাড়ির ভিতরে এটি কিন্তু সর্বশেষ মডেল,
আচ্ছা, প্রতিটি সুইচ ওকে আছে,
প্রত্যেকটা সুযোগে আছে। Power steering, auto gear power steering, একদম সফট, টিভি ব্যাক ক্যামেরা সম্পূর্ণ ওকে আছে, সিলিং একদম অরিজিনাল সিলিং, অরিজিনাল আপনার ডুয়েল এসিটা, আর এসির পারফরমেন্স এত কোল্ড 100%, মানে যেটা বলার বাইরে।
অবশ্যই ফিজিক্যাল এসে দেখতে হবে। আমি একটু কষ্ট করে একটু ইঞ্জিন দিয়েও দেখে নিই এবং ফ্রন্ট সাইডটাও একটু দেখে নিই।
জি
সামনে পিছনে সেফটি বাম্পার রয়েছে।
হ্যাঁ, সামনে পিছে বাম্পারও আছে, স্টিল বাম্পার, সামনে পিছে গ্লাস অরিজিনাল।
15 সিরিয়ালের একটি গাড়ি।
দেখেন।
হ্যাঁ, ইঞ্জিন 100%, 7K engine, 7K engine.
কি অবস্থা ভাইয়া? আচ্ছা, এমনি আপনি কি ইঞ্জিনের কাজ করিয়েছেন?
না না, এই যে অরিজিনাল অবস্থায় আছে, শুধু ওয়াটার ওয়াশ করছি। এই যে KR 42, একদম আমার চেসিস নাম্বার ওকে, একদম 100% ওকে। সামনের মার্সেল রং করি নাই, অরিজিনাল কালার। বনাট ব্যাকডালা 1 ইঞ্চি পরিমাণ খোলা কাটা নেই। এই যে সামনের স্টিকার, গ্লাস চেঞ্জ হলে স্টিকার থাকবে না, সম্পূর্ণ গ্লাস অরিজিনাল।
তারপর যারা আসবেন, আসার পর তো অবশ্যই চেক করবেন, টেস্ট ড্রাইভ দেবেন। যদি কোনো রকম টুকটাক কাজের প্রয়োজন হয় সেক্ষেত্রে অবশ্যই কাজগুলো করে দেবেন।
জি অবশ্যই করে দিব। এই গাড়িটা সুপার স্টার লিমো, এটা একটা হসপিটালের অফিসাররা ব্যবহার করছে, তাদের ব্যক্তিগত ইউজের গাড়ি, সম্পূর্ণ ফুল ফ্রেশ অবস্থায় আছে। এই যে লেখা আছে বারিধারা ডিওএইচএস,
আচ্ছা,
এই বারিধারা ডিওএইচএস এর একটা হসপিটালের অফিসাররা ব্যবহার করছে, ওখান থেকেই আমি সংগ্রহ করছি। এই গাড়িটা সম্পূর্ণ অরিজিনাল অবস্থায় আছে।
আপনার মডেলটি আরেকবার জানবেন।
এটা 2007 মডেল, 2014-তে রেজিস্ট্রেশন, সুপার স্টার লিমো। এটা অরিজিনাল ডুয়েল এসি, আর কালারটা হচ্ছে white pearl colour, papers up to date.
Price কিরকম রাখতেছেন ভাইয়া?
এটার প্রাইস রাখছি আমি 13,50,000 টাকা আস্কিং প্রাইস।
আস্কিং প্রাইস,
আসলে কথা বলার সুযোগ থাকবে ইনশাল্লাহ।
কথা বলার সুযোগ রয়েছে। আর air filter, Mobil filter, AC filter এগুলো কি চেঞ্জ করেছে নাকি চেঞ্জ করতে হবে?
এগুলি আমি চেঞ্জ করি নাই, এগুলি ক্লায়েন্টের সাথে আলোচনার সাপেক্ষে আমি করে দেব।
আচ্ছা, আর এই মুহূর্তে সম্পূর্ণ ওকে অবস্থায় আছে।
এই মুহূর্তে সম্পূর্ণ ওকে আছে, সাসপেনশন থেকে শুরু করে ফুল গাড়ি সম্পূর্ণ ওকে আছে।
ঠিক আছে ভাইয়া, আপনার KR 42 আরও গাড়ি রয়েছে, আমি একটু দেখিয়ে দিই।
জি, আমার কাছে KR 42 নোয়া আরেকটা আছে, এটা 2005-এর মডেল, 2011-তে রেজিস্ট্রেশন, সিলভার কালার।
যেহেতু এই মুহূর্তে KR 42 super star বেশ কয়েকটি গাড়ি রয়েছে।
এই গাড়িটা আবার কিন্তু 5 door GL, standard roof, standard roof 5 door GL। এই গাড়িটা এসি ইঞ্জিন 100% ওকে আছে, কালার অরিজিনাল, আমি কালার এখনো করি নাই। আর এটার পেপারস আপ টু ডেট,
এটা সিএনজি কি এলপিজি করা আছে?
এটা সিএনজি করা।
আচ্ছা, প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
এটার প্রাইস যাচ্ছে আমি 10 লক্ষ টাকা আস্কিং প্রাইস।
আচ্ছা, আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে এবং পেপার ওকে আছে।
হ্যাঁ, পেপারস ওকে আছে।
আচ্ছা, পাশে আরেকটি রয়েছে, দেখিয়ে দেই।
আরেকটা আছে, এটাও সুপার স্টার লিমো, এটা সুপার স্টার লিমো, এটা 99 মডেল, 2006 রেজিস্ট্রেশন, সিলভার কালার। এটা original dual AC, Dubai fitting, এটা 4 ডোর, অল অপশন অটো। এটার পেপারস আপ টু ডেট। এটার প্রাইস রাখছি আমি 7 লক্ষ টাকা আস্কিং প্রাইস।
আস্কিং প্রাইস 7 লক্ষ টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
এরপরে আরেকটা আমার কাছে সুপার স্টার লিমো আছে, ওটা 99 মডেল, 2006 রেজিস্ট্রেশন। এই গাড়িটাও আপনার original Dubai fitting, 4 door, all option auto. এই গাড়িটাও silver colour, papers up to date.
গাড়িতে কোনো কাজ নাই, সম্পূর্ণ ফুল ফ্রেশ অবস্থা, সুপার স্টার লিমো। এটার প্রাইস রাখছি আমি 6,80,000 টাকা আস্কিং প্রাইস, আসলে কথা বলার সুযোগ থাকবে।
আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
জি হ্যাঁ, সানরুফ আছে, এটা সানরুফ মুন্ডুপ আছে, আর ওটাও সানরুফ মুন্ডুপ আছে।
এবং সানরুফ রয়েছে, সানরুফ কি ওকে আছে? সানরুফ ওকে আছে।
হ্যাঁ, ওকে আছে।
তারপর যারা আসবেন, আসার পর তো অবশ্যই টেস্ট ড্রাইভ দিবেন, চেক করবেন, যদি কোনো রকম কাজের প্রয়োজন হয় সেক্ষেত্রে অবশ্যই কাজগুলো করে দিবেন আপনারা।
জি, আর অল্প বাজেটের ভিতরে আমার কাছে 111, এটা 97 মডেল, 2003-এর রেজিস্ট্রেশন, এটা অটো গিয়ার পাওয়ার স্টিয়ারিং, আর দরজাটা ম্যানুয়াল আছে, কিন্তু গাড়িতে কোনো কাজ নাই, অরিজিনাল এফআই ইঞ্জিন, আর কোনো খোলা কাটা কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, পেপারস আপ টু ডেট। এটা সাদা কালার 111, এটার প্রাইস দেখছি আমি 5,50,000 আস্কিং প্রাইস, আসলে কথা বলার সুযোগ থাকবে।
অনেক ধন্যবাদ ভাইয়া, ব্যস্ততার মাঝে সময় দিলেন, সবসময় সময় দিয়ে থাকেন। ইনশাআল্লাহ আবার চলে আসবো, আর বিরক্ত করবো না, আপনাদের কাস্টমার আসছে। আমরা যাওয়ার আগে শোরুমের অ্যাড্রেসটি জেনে নিই,
আমার শোরুম আপন কার কালেকশন, মিরপুর 1 নম্বর Mazar Road, লালকুঠি বাজারের ঠিক বিপরীত, হোল্ডিং নাম্বার 297। এখানে আসলেই এই আপন কার কালেকশনটা পেয়ে যাবে।
মোবাইল নাম্বারটা বলে দিয়ে।
আমার মোবাইল নাম্বার 01710829470।
অনেক ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাআল্লাহ আবার চলে আসবো। সুন্দর সুন্দর ফ্রেশ গাড়িগুলো আমাদেরকে দেখাবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।